চলেন আপনাদের সৌদি আরবে একটা চশমার দোকানে নিয়ে যাচ্ছি এবং এখানে চশমা কত সুন্দর সুন্দর চশমা আছে তো আপনাদের দেখাচ্ছি। আপনাদের যাদের যাদের চোখের সমস্যা আছে আপনারা এখান থেকে চাইলে চশমা নিতে পারবেন। দেখুন কত সুন্দর ডেকোর করে রাখছে, কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর চশমা। প্রতিটা চশমা বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের। আর এটার লোকেশনটা হচ্ছে সৌদি আরব রিয়াদ এয়ার রিমালে। দেখুন ডেকোরটা কত সুন্দর, কত সুন্দর ডেকোর করে রাখছে চশমার দোকানটায়। আপনার চোখের পাওয়ার অনুযায়ী আপনি এখান থেকে চশমা নিতে পারবেন। তো আমি চশমা ইউজ করি না, যারা যারা চশমা ইউজ করেন সবাই চাইলে এই দোকান থেকে চশমা নিতে পারবেন। আমাদের দেশেরও তো নানান ধরনের চশমার অপটিক্যাল শপ আছে, তো আমার মনে হচ্ছে এই শপটা অনেক বেটার, বিদেশের মাটিতে এই শপটা অনেক বেটার এবং খুব সুন্দর ডেকোর ডিজাইন। আর এটা হচ্ছে গ্লাস, এখান থেকে মানুষ চশমা কিনে এখানে আবার চেক করে দেখতে পারবে কেমন দেখা যায়। দেখুন কত সুন্দর, কত সুন্দর ভিউ এবং কত সুন্দর সুন্দর কালার। সবগুলো চশমার ডিজাইন আলাদা। এই পাশে আছে আপনার এখানে অরিজিনাল আছে, তারপর আপনার অন্যগুলো পাবেন, সবগুলোই পাওয়া যাবে। লোকাল আছে, অরিজিনাল আছে, সবগুলো আছে। এই দেখেন এখানে গ্লাসের ভিতরেও সাজিয়ে রাখছে, কত সুন্দর সুন্দর কালার। প্রতিটা চশমা ডিফারেন্ট ডিফারেন্ট কালারের, প্রতিটা চশমা ডিফারেন্ট ডিফারেন্ট কালারের, কত সুন্দর সুন্দর। লেডিস জেন্টস সব আছে, সব। দোকানের কালারটা দেখেন কত সুন্দর ডেকোর করে রাখছে।
এবং এখানে সবগুলোই খুবই আপনার সুলভ মূল্যে পাওয়া যায়, খুবই সুলভ মূল্যে পাওয়া যায়। খুব সুন্দর সুন্দর চশমা। আপনি যদি দেশে যান, কারোর জন্য নিতে চান, নিতে পারবেন। এটা হচ্ছে এসটিসি পে। এসটিসি পে হচ্ছে এদের এখানে আপনি এই অ্যাপটার মাধ্যমে, এই বারকোডের মাধ্যমে আপনার বিলটা পে করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর চশমা কিভাবে সাজিয়ে রাখছে। প্রতিটা চশমার কালার আলাদা আলাদা, প্রতিটা চশমার ডিজাইন আলাদা আলাদা। এখানে চাইলে এদের কাছে সব কালেকশন আছে, সব কালেকশন আছে। আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কালেকশন নিতে পারবেন। আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে যে কোনো কালার নিতে পারবেন। তাই যাদের যাদের চোখে সমস্যা আছে, যাদের চোখে সমস্যা নাই, যারা ফ্যাশনের জন্য নিতে চান তারাও আসতে পারেন। আর বিশেষ করে ছেলেরা যারা টিকটক বানায়, ফেসবুকে ভিডিও বানায়, কন্টেন্ট বানায়, সবারই আমি মনে করি ইউটিউবে ইউটিউবে ভিডিও বানায়, যারা চোখে চশমা দিয়ে ফ্যাশন করে তাদেরও এখানে আসা উচিত সুন্দর সুন্দর চশমা কেনার জন্য। দেখেন কত সুন্দর, কত সুন্দর দেখা যায়। এই দেখুন, একটা অরিজিনাল চশমা, এটার মূল্য লাগানো আছে এখানে। সবগুলো চশমা এখানে সুলভ মূল্যে পাওয়া যায়। তো আপনাদের যাদের চোখে সমস্যা আছে, যারা যারা চশমা কিনতে আগ্রহী, সৌদি আরব রিয়াদে এয়ার রিমালে সাহেল ভ্যালি রোড, আপনারা এই দোকানটিতে চলে আসবেন।